আসসালামু আলাইকুম, টিউটোরিয়াল টিউব থেকে আমি সাব্বির। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের মাঝে যে টপিকটা নিয়ে আসলাম সেটা হচ্ছে মাসে কিভাবে আপনি পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন, তাও আবার মোবাইল দিয়ে, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে, আপনার অ্যান্ড্রয়েডের একটা অ্যাপ ইউজ করে। তো যাই হোক, কিভাবে ইনকামটা করা যায় সেটা দেখাবো। আমি যে প্রসেসিংটা দেখাবো আপনি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। যদি হার্ডওয়ার্ক করেন এর থেকে বেশি ইনকামও করতে পারেন। তো চলুন দেখে আসি কীভাবে ইনকামটা করা যায়। প্রথমে প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন W H A double F WAF, WAF rewards নামে, ওয়াফ রিওয়ার্ডস নামে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পারবেন এখানে ডাব্লু আইকন বিশিষ্ট একটা অ্যাপ। এই অ্যাপটা এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড আমার যেহেতু করা আছে সেই জন্য এরকম আসছে, তো আপনারা ডাউনলোড করে নেবেন এটা। তো এখন দেখাবো এখানে কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, সেই রেজিস্ট্রেশন প্রসেসিংটা দেখাবো এবং কিভাবে এখানে আর্ন করবেন সেই প্রসেসিংটাও দেখাবো। তো চলুন প্রথমে দেখে আসি কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন। আমার কিছু স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে যখন আপনি অ্যাপটি ডাউনলোড করে ওপেন করবেন, প্রথমে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন যে লগ ইন লেখা আছে। লগ ইন এখানে ফেসবুক আইকনের পাশে লগ ইনে ক্লিক করুন। লগ ইনে ক্লিক করার পরে দেখতে পারবেন যে এরকম একটা আসছে, লোডিং লেখা হচ্ছে এরকম। তারপর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখতে পারবেন এইখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেসটা শো নাও করতে পারে, এখানে আপনার ফেসবুক লগ ইন চাইতে পারে। আপনার ফেসবুকটা লগ ইন করে নেবেন। আর আপনার যদি অফিসিয়াল ফেসবুক অ্যাপে যদি আপনার আইডি লগ ইন করা থাকে তাহলে অটোমেটিক এরকম চলে আসবে। তারপর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে উপরে একটা বক্স দেখতে পাচ্ছেন টাইপ দি টেক্সট, এবং নিচে একটা বক্স দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে enter invitation code. Type the টেক্সটের ঘরে যে আপনার ক্যাপচারটা আছে উপরে দেখতে পাচ্ছেন পিকচার দুইটা, ওই পিকচারে যা লেখা আছে সেটা আপনি টাইপ দি টেক্সটে বসায় দেবেন। এখানে যে কোনো পিক শো করতে পারে সেটা আপনি বসায় দেবেন। তারপর ইন্টার ইনভাইটেশনের ঘরে আপনার বসাবেন হচ্ছে, আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে দেখেন আমি উপরে যে ক্যাপচারটা আছে সেই ক্যাপচার অনুযায়ী সেই পিকচারে যা লেখা আছে সেই অনুযায়ী এখানে বসাইছি উপরের বক্সে, এবং নিচের বক্সে বসাবেন হচ্ছে এটা জেনুইন এই কোডটা, নিচের কোডটা এটা হচ্ছে ই এফ বড় হাতের E F five eight seven seven two, এই কোডটা আপনি বসায় দেবেন।
এই কোডটা বসানোর অর্থ হলো আপনাকে এই কোডটা বসানোর জন্য আপনাকে পয়েন্ট সিক্স জিরো মানে হাফ ডলারেরও বেশি আপনাকে ফ্রি দেওয়া হবে। এই কোডটা যদি আপনি না বসান তাহলে আপনাকে ডলার ফ্রি দেওয়া হবে না, সেই জন্য আপনারা কোডটা বসাবেন সাবধানতার সহিত। কোডটা বসানোর পরে উপরে এইখানে আপনি টাইপ ডিরেক্টে ঘরে আপনার উপরে যে ইমেজটা শো করে ওইটা বসাবেন এবং ইনভাইটেশনের ঘরে যে কোডটা এই কোডটাই বসাবেন সব জায়গায়, বড় হাতের E F five eight seven seven two. কোডটা বসানোর পরে ওকেতে ক্লিক করবেন। এখানে ওকেতে ক্লিক করার পর দেখতে পারবেন এইখানে পয়েন্ট সিক্স জিরো ডলার আপনাকে ফ্রি দেওয়া হয়েছে, মানে হাফ ডলারের উপরে প্রায় আপনার পঞ্চাশ টাকা মতো আপনাকে ফ্রি দেওয়া হয়েছে। তো চলুন দেখে আসি এখন কিভাবে এই ডলারটা বাড়ানো যায়। আমাদের তো পয়েন্ট সিক্স জিরো এখানে অ্যাকাউন্টে থাকলো, এখন এটা তো ডলারটা বাড়ানো দরকার। এখন কিভাবে এখানে বাড়ানো যায় সেই প্রসেসিংটা দেখাবো। তো তো আমার অফ অ্যাকাউন্টে চলে যাই। যদিও আপনাদের দেখানোর জন্য আমি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, আমার অন্য অ্যাকাউন্ট আছে, আমি কয়েকটা অ্যাকাউন্ট ইউজ করি, ওসব অ্যাকাউন্টে আমার হিউজ পরিমাণ ডলার আছে। জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা ক্রিয়েট করছি। আপনি প্রথমেই ওপেন করবেন এইখানে যে প্রিমিয়াম পিক্স অপশনটা, এটা হচ্ছে আপনার ইনকামের প্রধান পদ্ধতি। এখানে দেখতে পারবেন যে অনেক অ্যাপ দেয়, এই অ্যাপগুলো ডাউনলোড করলে আপনাকে ডলার ফ্রি দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টল রিওয়ার্ডস, এখানে কমপ্লিটেড লেখার অর্থ হচ্ছে আমি যে অ্যাপটা এখানে দিছিল সেই অ্যাপটা আমি ডাউনলোড করছি। এখানে এই কমপ্লিটের জায়গায় আপনার ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে ক্লিক করলে আপনার সরাসরি প্লে স্টোরে চলে যাবে। ওইখান থেকে অ্যাপটা ডাউনলোড করার পরে ডাউনলোড করার পরে অ্যাপটি আপনি কয়েক সেকেন্ড ওপেন করে রাখবেন, দেখতে পারবেন যে আপনাকে ডলার ফ্রি দেওয়া হয়েছে পয়েন্ট জিরো ফাইভ, এবং সেটা যদি প্রতিদিন প্লে করেন আপনি প্রতিদিন আপনি পাবেন পয়েন্ট জিরো টু। এরকম অনেক অফার আছে, সেগুলো আপনি ইউজ করবেন। ওয়াপ পিক্স, এখানে আপাতত অফার নেই, এখানেও অনেক অফার দেয়, সেটা আপনি অফারগুলো পূরণ করলে আপনাকে ডলার দেওয়া হবে। অ্যাটেন্ডেন্স, এখানে দেখতে পাচ্ছেন যে চেক your attendance, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে এই এখানে ক্লিক করার পরে অ্যাটেন্ডেন্সে ক্লিক করবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন অ্যাটেন্ডেন্স হয়ে গেছে। এখন আপনার ডলারটা বেড়ে যাবে। এখানে একটা নোটিফিকেশন হচ্ছে, হয়তো কোনো সমস্যার কারণে এখন বাড়ছে না, তবে আপনার ডলারটা এখানে বেড়ে যাবে। এখানে এখন এখন পয়েন্ট সিক্স জিরো আছে, হবে পয়েন্ট সিক্স টু, মানে আপনার পয়েন্ট এখানে অ্যাটেন্ডেন্স ক্লিক করার জন্য আপনাকে পয়েন্ট জিরো টু ফ্রি দেওয়া হবে। যাই হোক, এইভাবে আপনি এখান থেকে ডলারটা বাড়াবেন, আর্ন করবেন। এখন দেখো কীভাবে এখান থেকে পে আউট করবেন। পে আউট অপশনটা এখন দেখাবো না, ভিডিওটা লং হয়ে গেছে। পে আউট অপশনটা আপনাদের আগামী পর্বে দেখাবো এবং কিছু ট্রিক্স নিয়ে আসবো আপনাদের মাঝে কীভাবে ডলারটা আরও বেশি ইনকাম করা যায়। তো যারা রেজিস্ট্রেশন করেননি তারা তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করেন এবং ডলার আর্ন করুন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।